আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট। আজকের ভিডিওটা অন্তত সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ দেখেন ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। যারা বিশেষ করে আমাদের সাথে কথা বলতে চান তারা আমার নাম্বারটি পাবেন, পার্সোনাল নাম্বারটি, চাইলে আপনারা আমার নাম্বারটিকে নোট করে রাখতে পারেন। তো আজকে হচ্ছে 18ই মার্চ 2024 রোজ সোমবার। আমি যে হাটটিতে অবস্থান করছি অবশ্যই এই হাটটির নাম বলবো। তার আগে বলবো যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো, এই গরুগুলো আপনারা কত হাজার টাকা মনে নিতে পারবেন। তো মূলত আপনাদেরকে বলি, এই গরুটার কোয়ালিটি ভালো আছে বা ভালো কোয়ালিটির গরু, ওই গরুটা নিতে গেলে আপনাকে 25,000 টাকা মনে নিতে হবে গরুটা এই হাটের মধ্যে। এই হাটটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেহেতু সীমান্ত এলাকাতে অবস্থিত। এই হাটের গরুগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে বিভিন্ন গ্রাম থেকে আসে, বিভিন্ন গ্রামের মানুষ নিয়ে আসে। অনেক সময় দেখা যাচ্ছে স্থানীয় যারা পাইকার আছে তারাও কিনে নিয়ে আসে। এই গরুটার ওজন হবে ধরেন যে সামথিং লাইক ধরেন যে 3.5 মণ ওজন হবে। এই গরুটা যদি আপনি এখানে কিনেন দেখা যাচ্ছে যে 80-র নিচেই আপনারা খুব সহজেই এই গরুটা কিনতে পারবেন। দেখা যাচ্ছে যে 78,000ও হইতে পারে, 79,000ও হইতে পারে, কিন্তু 80,000-এর নিচেই কিনতে পারবেন, 200-100 যাই কম হোক। তো দেখেন যে আমার কিন্তু গরু কিনে হালকা পাতলা হলেও একটু অভিজ্ঞতা আছে। এই গরুটার ওজন হবে 4 মণ প্লাস আছে, 4 মণে মাংস কিন্তু বেশি হবে। এই গরুটা আপনারা কত টাকা এখানে কিনতে পারবেন? এই গরুটা আপনারা যদি এখানে কিনতে যান 1,12,000 থেকে 11,000 টাকাতে আপনাদেরকে গরুটা কিনতে হবে, কারণ এই গরুটার কিন্তু দাঁত নাই, মানে দাঁত হয় নাই এখনও, দাঁত হলে আরও বেশি দাম হইতো। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে এইরকম দামে কিনতে পারবেন খুব সহজেই। এখানে হাসিল খরচ কত? এখানে মাত্র হাসিল খরচ হচ্ছে 600 টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, ফুল সিকিউরিটি রয়েছে। এখানে কোনো ধরনের স্ক্যামের সুযোগ নাই, কোনো ধরনের স্ক্যামার নাই। তো আপনি নির্ভয়ে নিশ্চিতে এই হাটটিতে ভিজিট করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই হাটে আসার আগে এই হাটটাকে ঘুরবেন, ঘোরার পরে গরুগুলোকে দেখবেন, দামগুলো যাচাই বাছাই করবেন, আপনার স্থানীয় বাজারকে একটু ঘুরে দেখে আসবেন, তারপরে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এবার দেখে আপনাদেরকে এই যে এখানে একটা গরু দেখেন শিং নাই, এই গরুটা এখানে কত টাকাতে নিতে পারবেন? যেটা শিং নাই সেটার কথা বলছি আমি। এই গরুটা যদি এখানে কিনতে যান তো 90,000 থেকে 95,000 টাকা। এবার যদি আমি বলি শিঙালাটা, দেখেন শিঙালা হচ্ছে এটা কিন্তু দাঁত গরু, আর যেটা গরুর দাঁত হয়ে যাবে সেই গরুটার কিন্তু আপনি শিং মুঠ দিয়ে ধরতে পারবেন। এই গরুটা যদি এখানে কিনেন 1,15,000 থেকে 16,000 টাকা হইতে পারে, মেবি সামথিং 2-4-5 হাজার কম বেশি। এবার যদি আমি এই গরুটার কথা বলি আপনাদেরকে, এই গরুটা যদি আপনারা এখানে কিনেন তো কম করে হলো যে ধরেন যে লাখ প্রায় টাচ করবে, তবে লাখের উপরে যাবে না, লাখের নিচেই থাকবে। যাই 2 টাকা কম থাক, 1 টাকা কম থাক, 2 টাকা কম থাক, লাখের নিচেই থাকবে, কিন্তু লাখের উপরে এটা গরুর দাম হবে না। তো মূলত এই গরুগুলো যদি আপনার স্থানীয় বাজারে যান তো দেখা যাচ্ছে 1,10,000-এর উপরেই বা 1,15,000-র উপরেই কিনতে হবে। হয়তো বা যারা গরুর সাথে কানেক্টেড আছেন বা যারা গরুর ব্যবসা করেন, যারা খামারি আছেন, যারা গরু কিনা বেচা করেন বা যাদের গরুর বিষয়ে আইডিয়া আছে, তারা কিন্তু এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি কিন্তু আপনাদেরকে কোনোভাবে মিথ্যে কথা বলতেছি না, আমি রোজা মুখে আছি। এই গরুগুলোর দাম এমনই হবে, কারণ এদেরকে যদি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে বিভ্রান্ত করবে। দেখা যাচ্ছে যে একটা 90,000 টাকার গরু 1,40,000 টাকা চেয়ে বসবে, তখন আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন।
তো এই গরুটা যদি আপনারা কিনেন, এইটা হচ্ছে মাংসের জন্য গরু। এই গরুগুলো যদি আপনারা কিনেন, এখানে দেখা যাচ্ছে 60,000 টাকা তো অনায়াসে লাগবে, 60-65 হাজার টাকা এই গরুটার দাম এখানে আপনাকে কিনতে হবে। বেশি হইতে পারে, আবার 2-4-5 হাজার বেশি হইতে পারে, আবার কমও হইতে পারে। তো গরুগুলোর মূলত দাম এইরকমই। তারপরও আপনারা আসবেন, আপনাদের মতো করে কিনবেন। দেখা যাচ্ছে আপনার টাকা আমার চাইতে ভালো হইতে পারে, আপনি আরও কমে কিনতে পারেন। এছাড়াও এখানে দেখেন এগুলো হচ্ছে যে চর এলাকার গরু, এগুলো হচ্ছে দেশি গরু। এই দেশি গরুগুলোও কিনতে পারবেন। এই যে দেখেন যে গাই সহকারে বাছুর কিনতে পারবেন, এগুলো কিন্তু মোটামুটি কম দামেই কিনতে পারবেন, 80-85 হাজারের মধ্যেই এগুলোকে কিনতে পারবেন। তো দেখেন যে গরুর দাম কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে প্রায় সেমই, হয়তো বা 5-10 হাজার টাকা কম বেশি, আহামরি কম বেশি না। আপনি যদি ভাবেন যে না, এখানে এসে আপনি আপনার স্থানীয় বাজারের চাইতে 40-50 হাজার টাকা কমে গরু কিনে নিয়ে যাবেন, তাহলে ভাই হয়তো বা আপনি ভুল বা স্বপ্নের দেশে বাস করছেন। পুরো বাংলাদেশই জানে যে গরুর দাম কি, গরুর দাম এখন কেমন, গরুর রেট কেমন চলতেছে, আসলে বর্তমান বাজার কি, বর্তমান বাজার লো না হাই, সবাই জানে। তো এখানে ফাঁকি দেওয়ার কিছুই নেই। হয়তো আপনারা মনে করতে পারেন যে আমি ভিউয়ের জন্য হয়তো আপনাদেরকে মিথ্যে কথা বলছি, আসলে এমন কোনো কিছুই না। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু মোটামুটি কম দামেই কিনতে পারবেন। আর যেহেতু সবাই কম বেশি দাম জানে, তারপরও আপনাকে আয়সা দেখে শুনে কিনতে হবে। দেখেন কেনার উপরেই সব কিছু, আপনি আসলে কেমন দামে কিনছেন, আসলে আপনার আইডিয়া কেমন, আপনার স্থানীয় বাজারে কত দামে খাওয়াবেন, এই বিষয়গুলো কিন্তু আসলে আগে আপনাকে পড়ে নিতে হবে। এই বিষয়গুলো আপনাকে স্টাডি করে নিতে হবে একটা বেসিক সেন্সের মতো। দেখা যাচ্ছে যে এটাকে আপনার আমল করতে হবে, তাহলে কিন্তু আপনি গরুর ব্যবসার জন্য পারফেক্ট একজন গরুর ব্যবসায়িক। এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান, এই গরুটার দাম কত আসবে? তো দেখি আপনাদেরকে আমি বলি যে এই গরুটার শরীরে মাংসের ওজন প্রায় 3 মণ মতো আছে। এই গরুটা যদি আপনারা এখানে কিনেন, কম করে হলেও যে 75 থেকে 80 হাজার টাকা এখানে আপনাদেরকে দিতে হবে। এখন বলি কেন দিতে হবে, কারণ এই যিনি গরুর মালিক, সে কিন্তু দাম অনেক বেশি যাচ্ছে, সে 90,000 টাকা দাম চাচ্ছে। তবে 80-র নিচেই পাবেন গরুটা খুব অনায়াসে। আর এই গরুর যেহেতু কোয়ালিটি ভালো, এই গরুর মাংসের দামটাও একটু বেশি। এখানে এবার দেখায় আপনাদেরকে, এই যে এখানে দেখেন যে ক্রস জাতের দুইটা গরু রয়েছে। এই গরু দুইটার দাম কিন্তু এরা কত চাইছে জানেন? এরা 3 লাখ টাকা দাম চাইছে। তো 3 লাখ টাকা যেহেতু দাম চাইছে, আসলে বিক্রি হবে কততে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না যে এই গরু দুইটা বিক্রি হবে কততে? এই গরু দুইটা যদি বিক্রি হয় তো অতিরিক্ত 2,40,000 থেকে 2,35,000-এর মধ্যে বিক্রি হবে, এর বেশিতে বিক্রি হবে না। হয়তো বা যদিও কোনোভাবে যায় 40,000 গেলেও এটা কিন্তু দেখা যাচ্ছে যে নেবে তার জন্য দেখা যাচ্ছে হাই রিস্ক হয়ে যায় বা হাই দাম হয়ে যায়। তো মূলত গরুর দামগুলো কম বেশি এরকমই। এখানে গরু যেগুলো কোয়ালিটিফুল গরু সেগুলো 26,000 টাকা মনে নিতে পারবেন, যেগুলো কোয়ালিটি না সেগুলো আরেকটু কম আছে।
এবার কম বলতে কতটুকু কম আছে এবার বলি যে সর্বনিম্ন যেটা গরু সেটা হচ্ছে যে 24,000 টাকা মনে নিতে পারবেন। আর যেগুলো ফিমেল জাতের গরু, গাই গরু, যেগুলো হচ্ছে যে হাড্ডি গরু বা এক্সপায়ার হয়ে গেছে, দেখা যাচ্ছে যে রিজেক্টের মধ্যে পড়ে, সেগুলো 22 থেকে 23 হাজার টাকা বা দেখা যাচ্ছে যে 20,000 টাকা তো অনেক গরু পাওয়া যায়। সেটা হচ্ছে যে
এটা হচ্ছে সুযোগের আর কি সৎ ব্যবহার করা যায়, সুযোগ যখন পাবেন তখন। তো মূলত এই গরুগুলোর দাম কম বেশি এইরকমই। তারপরও দেখা যাচ্ছে যে আপনি যদি আমার উপরও ডিপেন্ডেন্ট হয়ে আসেন, আমি কিন্তু আপনার স্থানীয় বাজারটাকে কোনোভাবেই ঘুরি নাই। আর আপনার স্থানীয় বাজারে কী দামে গরু চলতেছে বা কেমন দাম চলে বা কেমন গরুর চাহিদা রয়েছে সেটাও আমি জানি না। তো অবশ্যই আপনারা নিজেরা স্থানীয় বাজারকে ঘুরবেন, ঘোরার পরেই গরুগুলোকে কিনতে আসবেন। আর এই যে এখানে এই গরুটা দেখেন, গরুটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল ধূসর কালারের গরু। I mean হচ্ছে যে মাটির মতো কালার এই গরুটার, কালো এবং হচ্ছে যে মাটিকা কালার আছে। এই গরুটা যদি আপনারা এখানে কিনতে যান, তো এই গরুটা কেনার জন্য আপনাদেরকে এখানে পে করতে হবে 1,18,000 থেকে 19,000 টাকা। 18 থেকে 19,000 টাকা যদি পে করেন তাহলে এই গরুটা পেয়ে যাবেন। এই গরুটার মাংসের ওজন আছে 4 মণের উপরে। এবার বলি, এই গরুটার কোনো দাঁত হয় নাই, এই গরুটা পালার জন্য। এই গরুটা যদি কিনেন 26,000 টাকা মনে কিনতে হবে। এছাড়াও এর আরও কোয়ালিটির জন্য একটু দাম দিতে হবে। সবসময় শুধু মাংসের হিসাব করবেন না, মাংসের বাইরে কিন্তু দেখা যাচ্ছে আরও কিছু আছে গরুর, সেগুলোরও দাম আপনাকে পে করতে হবে। আপনি দেখা যাচ্ছে শুধু মাংসতে গরু নিয়ে যাবেন, হাত পা এগুলো কি ফিরি ফিরি আসে নাকি, ভুঁড়ি টুড়ি এগুলো কি ফিরি ফিরি আসে নাকি? ঢাকার বাজারে, বর্তমান বাইরের বাজার আমি সব দেখছি যে আসলে গরুর দাম কেমন আর এখানকার চাইতে বেশি না কম। আমি দেখছি যে আমাদের এখানে একটা পা, গরুর পা পাওয়া যায় 200 থেকে 200 টাকা করে, একটা গরুর পা 200 টাকা। আর বাইরের বাজারে একটা গরুর পা 600 টাকা। এক ভুঁড়ি যদি 1 কেজি কিনতে যাই 4 থেকে 450 টাকা কেজি, আমাদের এখানে হচ্ছে 200 টাকা কেজি। তাহলে দেখেন আমাদের এখানে অবশ্যই সুবিধা আছে গরুগুলো। গরুর মাংসের দামটা আমি বলতে চাচ্ছি না, কখনো 600 টাকা চলে, 630 টাকা চলে, কখনো 580, 570, 560, যাকে যেরকম পারে এক এক জায়গায় এক এক রকম দাম। তবে আমাদের এলাকার মানুষগুলো কিন্তু গরুর মাংস খুবই কম খায়, আর গরু কিন্তু খুবই কম জবাই হয়। এদিকের মানুষ গরু পালে কিন্তু গরুর মাংস খুবই কম খায়, যে কারণে গরুর দাম, মাংসের দামটা অনেকটাই বেশি। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই এলাকাগুলো থেকেই গরুর আর কি যাই, আর এই এলাকাগুলো থেকে যাওয়ার পরে আপনারা গরুর মাংসগুলো খাইতে পারেন। এখন পাইকারেরা কী দামে কিনেন তাহলে আপনারা বুঝতে পারছেন। এছাড়াও এখানে কিন্তু 15 থেকে 10 কেজি হাতে মাংস রেখে গরুর দাম করা যায় বা দাম হয়। একজন গ্রাহকও জানে যে এখানে এই দামে বা 10 কেজি হাতে মাংস রেখা দেখা যাচ্ছে গরুগুলো কিনবে। একজন গৃহস্থ জানে যে 10-15 কেজি হাতে মাংস রেখা গরুগুলোকে ক্রয় করা হবে। তো আসলে এটা হচ্ছে যে এখানকার প্রসেস। এছাড়াও মনে করেন যে যেটা হাত পা, সেটার কিন্তু হাফ দাম হয়, একদমই হাফ দাম হয়। অনেক সময় দামও হয় না, দেখা যাচ্ছে যে মাংসের দামে গরুগুলোকে কিনে নিয়ে যাওয়া হয়। তো একটা শেড ধরেন, একটা শেড যদি আপনি বিক্রি করেন, মা দেখা যাচ্ছে যে পা, মাথা, ভুঁড়ি, এইগুলো দেখা যাচ্ছে যে 10-15 হাজার টাকা এখানেই চলে আসবে। তো এই বিষয়টা লাভ হচ্ছে আপনার। এছাড়াও এখানে 10 কেজি মাংস হাতে পেয়ে যাচ্ছেন, এই বিষয়টা লাভ হচ্ছে। তাহলে আপনি খরচ মরচ বাদ দিয়ে যদি আপনার 10,000 টাকাও টিকে গরু প্রতি, একজন কসাইয়ের কথা বলছি, তাহলে তো আপনাদের জন্য একটা ভালো কিছু। আর যারা পালার জন্য নিয়ে যাবে তাদের তো কোনো কথাই নাই। আপনারা খুবই ভালো একটা কিছু করতে পারবেন। এই গরুটা যদি আপনারা এখানে কিনেন, এই গরুটার দেখা যাচ্ছে যে খুবই কোয়ালিটিফুল। এই গরুটা 1,35,000 থেকে 1,30,000 টাকার মধ্যে এই গরুটাকে আপনারা এখানে কিনতে পারবেন। অতিরিক্ত যদি যাই, একদম হাই প্রাইসও যদি যাই, তো 40-এর ওপরে এই গরুটা যাবে না, 40-এর নিচেই থাকবে। তবে গরুটা খুবই সুন্দর এবং খুবই বড় গরু। আপনারা হয়তোবা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন হয়তোবা ছোট, কিন্তু 5.5 মনের উপরেই মাংস রয়েছে। আর বড় গরুগুলোর দাম কিন্তু এখানে নাইয়ের বরাবর, দেখা যাচ্ছে 25,000 টাকাও মনে বিক্রি হয় না, কারণ গ্রামের মানুষেরা বা দেখা যাচ্ছে যে বড় গরুগুলো এখানে চলে না, যে কারণে বড় গরুগুলোর দাম খুবই কম আর খুবই কম দামে কেনা যায়। তো আপনারা চেষ্টা করবেন সবসময় 1 লাখ টাকার উপরে গরুগুলো কেনার, তাহলে আপনারা ভালো কিছু এই হাট থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ আসার দরকার নেই, চাঁপাইনবাবগঞ্জ থেকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে আসবেন। আমার নাম্বারে যদি কথা ফোন দিতে চান, চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন, 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে আপনারা আমাকে কল করতে পারেন।